কি প্রীতম, ভয় খেয়ে গেলে নাকি? হ্যাঁ, ভয় খাওয়ার কিছু নেই, এবং আমি কিন্তু ফেক কথা বলিনি। অবশ্যই প্রীতম, বৃষ্টির কি হয়েছে না হয়েছে পার্সোনালি কিন্তু জানবো, অবশ্যই আমাদের জানার অধিকার আছে। এখন তুমি বলবে যে না জানাবো না, না তুমি এটা বলেছিলে তোমার ভিডিওতে, সোশ্যাল মিডিয়াতে কিছু জানাবো না, কারোর যদি জানতে ইচ্ছা হয় আমার বাড়িতে আসো, তো তোমার বাড়িতেই যাবো। প্রীতম, ভয় খেয়ে গেলে? ভয় খেলে হবে না, হবে না, হবে না। দেখো, আমি কন্ট্রোভার্সি করি ওই রকমই, আমি কাউকে নিয়ে প্রতিবাদ করি ওইরকমই, কারোর ভাতের হাঁড়ির খবর, কার কটা বিয়ে, কে কবার, তো যাই হোক এটা বলবো না, গয়না নিয়ে এসছে কি, এসব আমি বলবো না, আমি এসবের মধ্যে যাবো না। কিন্তু এই মেয়েটাকে যখন কাটাছেড়া করলো, তুমি তার স্বামী হয়ে তোমার কাছে সব কিছু ডকুমেন্টস থাকতেও তুমি কন্ট্রোভার্সিটাকে থামালে না। আমার কোথাও মনে হলো ডাল মে কুছ কালা হে, থোড়া নাই এ পুরাই কালা হে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। কেমন আছো বলো? আমি তো বিন্দাস আছি, তবে আমার মনে হচ্ছে আমাদের প্রীতম ভাই না একটুখানি কষ্ট পাচ্ছে না, ভয় পাচ্ছে, বুঝতে পারছি না। তবে তো ভাই তোমাকে অনেক কিছু প্রমাণ দিতে হবে ভাই, আমি অত সহজে ছাড়বো না। দেখো, আট দশটা লোকের মতো আমি এর ওকে একে ওকে তথ্য না, যখন তুমি আমার হাতের কাছেই আছো, আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। যখন একই জায়গার মানুষ, একই প্রতিবেশী, না প্রতিবেশী ঠিক নয়, মানে একটুখানি ডিস্টেন্স, ছাদে উঠলে বোঝা যায়। তো যাই হোক, তো যেতেই তো পারি, এক কাপ তো চা খেতে খেতে হতেই পারে, তাই না? এক কাপ চা খেতে খেতে বৃষ্টির কি হয়েছিল না হয়েছিল সেগুলো তো আমি দেখতে পারি না। না অবশ্যই কেউ আবার বলবে বড় চ্যানেল ইউটিউবারের বাড়ি যে ভিডিও করে এসে ভাইরাল হচ্ছে সাবস্ক্রাইবার, না আমি ক্যামেরাই অন করবো না, বাট আমি দু চক্ষু দেখতে তো পারি প্রমাণগুলো, তখন আমি প্রতিবাদ করতেই পারি। হ্যাঁ, দু তিন কপি ফটো নিতেই পারি আমি। আর তুমি যদি না চাও ওইগুলো ডকুমেন্টসের ফটো দেবে না দেবে না, বাট এটা জোর গলায় বসে তো আমি ভিডিও করে আমি প্রমাণ করতেই পারি আমার মুখের জোরে। অবশ্যই প্রমাণটা তো আমি আগে নিজে দেখবো, তবে না প্রমাণ করব, তো সেটা আমি অবশ্যই দেখবো। এক কাপ চা খেতে যদি চা দাও তো ভালো, না দাও তো এমনিই দেখে আসবো। আর এমনি একটুখানি বৃষ্টির খবর নিয়েই আসতে পারি। আমাদের এখানকার মেয়ে, আমার যেহেতু কাছাকাছি আছি, একটু খবর নেওয়া যায় না? অবশ্যই তো নেওয়া যায়, তাই না? মানুষ তো মানুষের বাড়িতেই যায়, যেচে আবার যাওয়ার নেমন্তন্ন নিচ্ছে, আমি কিন্তু খাওয়ার নেমন্তন্ন নিইনি, যাওয়ার নেমন্তন্ন। নো ক্যামেরা নো ভিডিও কথা দিলাম, ওইটা আমি আবার শুনতে নারাজ। আমার বাড়িতে এসে ভিডিও করে ভাইরাল হয়েছিস, ওরে বাবা, এটা আমি শুনবো না। কিন্তু আমি প্রমাণ দেখবো বৃষ্টির কী হয়েছিল। সেটা দেখার পরেও তুমি যদি কিছু মিথ্যা বলে থাকো, তাহলে তো সবটাই সামনে আমি আনতে পারবো, তাই না? সোশ্যাল প্ল্যাটফর্মে দেখাবে না তো কী হচ্ছে, আমাকে তো দেখাতেই পারো। তো প্রীতম ভয় পেও না, আমি যাচ্ছি, একটু ব্যস্ত আছি তো, তো ব্যস্তর মাঝেও ফাঁকা টাইম করে নেবো। আর তোমাকে ইনস্টাগ্রামে আমার এখনও নক করা হয়নি, ভাবছি আজকে করে নেবো, তারপর দেখি তোমার কী রেসপন্স আসে। তারপরে তো তুমি যদি রেসপন্স না দাও, তার মানে ভাববো তুমি আমাকে তোমার বাড়ি যেতে দিতে চাইছো না, আর তোমার দা এই রোগেরটা পুরোটাই নাটক। আর তুমি যদি রেসপন্স করো যে হ্যাঁ দিদি ভাই এসো দেখে যাও প্রমাণ, তাহলে ভাববো সত্যি তুমি বলেছো, মিথ্যা বলনি, অবশ্যই যে দেখে আসবো। আর রেসপন্স না করলে তাহলে তো বুঝেই যাবো, তাহলে তোমার এগেনস্টে যেতে আমার বেশিক্ষণ লাগবে না। আর তুমি ভিউয়ার্সদেরকে ঠকিয়ে ভিউজ কামিয়েছো এই চিকি মানে রোগ রোগ করে, এটাকেও প্রমাণ করতে আমার বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে প্রীতম? তো যাই হোক, ভিডিওটা ছোটোর মধ্যেই করলাম, আমি তোমাদেরকে নিয়ে বেশি বড় ভিডিও করি না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। সত্য উদ্ঘাটন করবোই, এটা যদি রোগ নিয়ে মিথ্যা কথা বলে আমি তো এটা প্রচার অবশ্যই করব, এবং আমি এখানে ডাক্তার বলো, এখানে সবার সাহায্য নিয়ে আমি মানুষের কাছে প্রচার করব যে মানুষ টাকার জন্য কতটা নিচে নামছে, এটা প্রমাণ করতে আমার বেশিক্ষণ লাগবে না, এটা প্রচার করতেও আমার বেশিক্ষণ লাগবে না। তবে আমি দেখি ইনস্টাগ্রামে কী রেসপন্স দিচ্ছে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন আমার সঙ্গে থেকো। Love you all.